ঈদের আনন্দে আমি নতুন পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছি। বেশিরভাগ মানুষই কোনো না কোনো ভাবে ভালো আছেন, তবে এর মাঝেও কিছু মানুষের খবর শোনার পর আর ঘরে বসে থাকতে পারি নাই। আমার পিছনে যে ঘরটা দেখতেছেন এটা আমার এলাকায়, এইরকম ঘর আছে আমি জীবনে চিন্তাও করতে পারি নাই।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ
শুরু থেকে ব্যারিস্টার সুমন ভাইয়ের একটি ভিডিও ক্লিপ দেখেছেন, হয়তো বা আপনারা কিছুই বুঝতে পারেন নাই। দর্শক, এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের এই ভিডিওটি যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি অবশ্যই সবাই কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের দেশে বড় বড় উন্নয়নমূলক কাজ হচ্ছে। আসলে আমাদের দেশে এমন কিছু কিছু গ্রাম আছে, এমন কিছু বাড়ি আছে, এমন কিছু ফ্যামিলি আছে যারা এখনো এই দিনে, এই সুদিনে তারা এখনো কিন্তু না খায় থাকে। তো আমরা আজকে দেখবো এরকমের কোন পরিবার আছে বাংলাদেশে যে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় যারা দীর্ঘদিন ধরে খাবার পায় না, খেতে পায় না, কাপড় চোপড় পায় না, অন্ন বস্ত্র পায় না এবং তাদের ঘর বাড়িও নেই। এমন কোন এলাকা আছে যে এই উন্নত দেশে, উন্নত শহরে? তো ব্যারিস্টার সুমন ভাই এলাকায় ব্যারিস্টার সুমন ভাই আসলে নিজে বুঝতে পারে নাই যে সোনারঘাট মাধবপুরে এই ধরনের একটি ফ্যামিলি আছে, এই ধরনের একটি পরিবার আছে, এই ধরনের একটি বাড়ি আছে। সে আসলে কখনোই কল্পনাই করে নাই, কারণ একটাই, সে কখনোই তার নিজের গ্রাম ঘুরে দেখে নাই। এখানে সুমন ভাইকে আমি কিছু কথা বলতে চাই যে ব্যারিস্টার সুমন ভাই, আপনি খালি উন্নয়নমূলকের কাজ করেন, বাংলাদেশের এমন কিছু কিছু উন্নয়নমূলক কাজের ঘটনা এবং ভিডিও আপনি চিত্র ধরে রাখেন।
চিনি এখানে কাজ করে এরা সবাই এই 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 খুপড়ি ঘরের ভিতরে থাকেন। আমি আপনাদেরকে ঘরের ভিতরটা দেখাইতে চাই। এটা একটা আশ্চর্যজনক বিষয় যে এইরকম একটা ঘরের ভিতর মানুষ থাকে কিভাবে।
আজকে সেই ভিডিওটি দেখবো যে কোন উন্নয়ন আপনি করেছেন যারা এখনো সেই ফ্যামিলি খেতে পায় না।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে খেয়াল করে দেখেন যে এখানে নাকি এরা থাকে, এখানে নাকি এরা থাকে।
আমি বেশি কথা বলবো না, স্ক্রিনে দেখতেছেন আপনারা সেই ভিডিওটি।
এই এই যে দেখেন, এই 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 জায়গাতে এরা এরা পুরা পাঁচজন।
চলুন আগে সেই ভিডিওটি দেখি।
আমি জিজ্ঞেস করলাম যে পাঁচজন আপনি কিভাবে থাকেন? এরা বললো এখানে থাকে দুইজন, এই মাটিতে, এখানে থাকে আরো তিনজন। এইটা দেখার পর একটু বেরো, এটা দেখার পর এখন রান্না বান্না হয়, এই এইখানে হয় রান্না বান্না, এই এটা এরকম হয়। তো দেখার পর আমার মনে হয়েছে যে এই এটা তো আসলে বাংলাদেশের যে সোনার বাংলার কথা বলা হয়, ডিজিটাল বাংলাদেশের কথা যেটা বলা হয়, এটা কোনোভাবেই মানানসই না। আমরা হয়তো বক্তব্যতে অনেক কথা বলি, কিন্তু এই ধরনের ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি বিভিন্ন জায়গায় আছে। আমি এখানে এই মহিলারে আপনারে উনারে একটু জিজ্ঞেস করতে চাই,
দর্শক, আপনারা এই ভিডিওটি যারা দেখেছেন ধৈর্য সহকারে দেখবেন। আমি অনুরোধ করব আরো কিছু ভিডিও আপনারা দেখতে পারবেন। আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে সোনারঘাট মাধবপুরে ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ এলাকায় এই ধরনের একটি বাড়ি থাকতে পারে। তো এই যে বাড়িটা রয়েছে এবং এই বাড়ির যারা ফ্যামিলি মেম্বার রয়েছে তাদের উদ্দেশ্যে ব্যারিস্টার সুমন ভাই কি বলেছে বাংলাদেশ সরকারকে, এবং সাবেক দশ বছর ধরে যে মন্ত্রী ছিল ব্যারিস্টার সুমন ভাইয়ের সোনারঘাট মাধবপুর এলাকায়, তাই সেই মন্ত্রীকে কি উদ্দেশ্য করে কি কথাগুলো বললো এবং মন্ত্রী প্রতিবাদে উত্তরে কি বললো ব্যারিস্টার সুমন ভাইকে?
ও এখানে এইভাবেই থাকতেছো তোমরা কষ্ট করে। আচ্ছা, আপনারা, আমি শুধু ব্যাপারটা দেখানোর জন্য কারণে দরকার যে আপনারা অনেকেই ভাবতে পারেন যে বাংলাদেশ একেবারে সবাই হয়তো আর কোনো বাড়ি ঘরের সমস্যা নাই, হয়তো আপনার এলাকায়ও অনেক বেশি এরকম ঘর আছে যেগুলা মানুষ বহুত কষ্ট করে থাকে।
এ কথাই বলতেছে যে আমি তো দশ বছর ধরে কিছু করতে পারিনি, আপনি করে দেখান। চলুন আমরা সেই ভিডিওটি।
আজকে আমি আসার কারণ হচ্ছে কি একটাই, যে আমরা এখানে ছেলেরা মিলে সিদ্ধান্ত নিছি, আমাদের কিছু প্রবাসী ভাইদেরকে নিয়ে আমি আলাপ করে দেখব যে একটা ঘর তৈরি করা যায় কিনা। যদি নাও পারি তাহলে আমার ইচ্ছা হচ্ছে গিয়ে যে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা এই ঘরের কাজ ধরে একটা ছোট্ট করে হইলো এদের পাঁচজনের জন্য থাকার ব্যবস্থা করার জন্য যা যা করার আমরা করে আবার আপনাদের এখানে ভিডিওতে আসবো, আইসা দেখাবো যে আমরা চাইলেই হয়তো এখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আশি হাজার টাকা খরচ করলে একটা ভালো ঘর এখানে বানানো যাবে। আমরা বানাইতে চাই প্রতিদিনই একটা ভালো ভালো কাজ করে।
দর্শক, ব্যারিস্টার সুমন ভাই নিজেই অবাক হয়ে গেছে যে সোনারঘাট মাধবপুরে তারই এলাকায়, আমার এলাকায় আজ ঈদের দিন। দর্শক, আমি বলে নিতে চাই এই ভিডিওটি ঈদের দিনে ব্যারিস্টার সুমন ভাই প্রকাশ করেছে। তো আজকে ঈদের দিনে তারা সিমাই কেনার টাকা নাই, তাদের পরনে নতুন পোশাক নাই, আর আমি এই দেশে রাজত্ব করতেছি, আমি উন্নয়নমূলক কাজ করতেছি। আসলে এই কাজ কাদের জন্য করতেছি? তো ব্যারিস্টার সুমন ভাই নিজেই অবাক হয়ে গেছে। আর তারপরে যে ঘটনাটি ঘটলো, সাবেক এমপি যে মন্ত্রী ছিল, বিগত দশ বছর ধরে সে রাজত্ব করেছে সোনারঘাট মাধবপুরে, এবং এলাকাবাসীদের কথা কি ছিল আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন যে পুরো ভিডিও আপনারা দেখলে হয়তো বুঝবেন যে কি হয়েছিল। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, তো আবারও সেই ভিডিওতে চলে যাব। তো চলুন আমরা সেই ভিডিওতে দেখি যে ব্যারিস্টার সুমন ভাই এই পরিবারকে কি কি কাজ করে দিয়েছে, তার নিজস্ব ফান্ডের থেকে যে অর্থায়ন দিয়েছে, এবং সে বলেছে আজকে এই এই সপ্তাহের মধ্যে এই ভিটের পরে মাটি কেটে দিয়ে এবং তাদের জায়গার আয়তন, বাড়ির আয়তন কম আছে, মাটি কাটে দিয়ে তাদেরকে ঘর তুলে যতক্ষণ পর্যন্ত তারা ওই ঘরে বসত না করতে পারবে ততক্ষণ পর্যন্ত ব্যারিস্টার সুমন ভাই ওই বাড়ির থেকে বের হবে না, এরকমের একটি প্রতিশ্রুতি দিয়েছে।
এখানে থাকে দুইজন, এই মাটিতে এখানে থাকে আরো তিনজন। এইটা দেখার পর একটু বেরো, এটা দেখার পর এখন রান্না বান্না হয়, এই এইখানে হয় রান্না বান্না, এই এটা এরকম হয়।
তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
তো দেখার পর আমার মনে হয়েছে যে এই এটা তো আসলে বাংলাদেশের যে সোনার বাংলার কথা বলা হয়, ডিজিটাল বাংলাদেশের কথা যেটা বলা হয়, এটা কোনোভাবেই মানানসই না। আমরা হয়তো বক্তব্যতে অনেক কথা বলি, কিন্তু এই ধরনের ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি বিভিন্ন জায়গায় আছে। আমি এখানে এই মহিলারে আপনারে উনারে একটু জিজ্ঞেস করতে চাই, আপনি এইভাবে তা হইন কেমনে গো? খুলেন, অসুবিধা নাই, জুড়ে হইন, জুড়ে হইন। হ্যাঁ,
কষ্ট হবে না মাথা হিরে বাবা কিতা হন করতাম পারি না, করতাম পারি না।
তো এইটা বাতাসে পড়ে না, ভয় লাগে না আপনার?
এটা বাবা।
মুখ খুললে এখন অসুবিধা নাই। হ্যাঁ অসুবিধা, তুমি কও, তুমি কও।
পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।